যে স্বপ্নগুলো প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। স্বপ্নে কান্নাকাটি করতে দেখলে কি হয়, নিজে বা অন্য কেউ কাঁদতে দেখার কি ব্যাখ্যা, যে স্বপ্নগুলো আল্লাহর বন্ধু হওয়ার লক্ষণ এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি, স্বপ্নে কুকুর দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। ওযু ছাড়া আয়াতুল কুরসি পড়া যাবে কিনা। অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন, জীবন ঘনিষ্ঠ অত্যন্ত প্রয়োজনীয় কিছু বিষয়, বিষয়গুলো প্রতিটি মানুষের জানা থাকা দরকার। স্বপ্নের ব্যাখ্যা সংশ্লিষ্ট গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আর স্বপ্ন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক সময় হয়ে থাকে, আর আল্লাহর দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য এবং সহি স্বপ্ন ও তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। যেমন নাকি স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুকুর দেখে তাহলে কি ব্যাখ্যা হবে, এবং অনেক সময় মানুষকে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে নিজের বন্ধু হওয়ার শুভ লক্ষণ দিয়ে থাকেন, সেই আল্লাহর বন্ধু হওয়ার স্বপ্নগুলো কি, এবং স্বপ্নে কাঁদতে দেখলে কান্নাকাটি করতে দেখার কি ব্যাখ্যা, এবং অনেক স্বপ্নই আছে প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ, সেই স্বপ্নগুলো দেখলে ব্যাপক অর্থ সম্পদ আসবে, এবং আয়াতুল কুরসি ওযু ছাড়া পড়া যাবে কিনা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে অথবা অনলাইনে অনুবাদ ও তাফসীর সহ ক্লাস ভিত্তিক কোরআন শিখতে ও ইসলামের বিধিবিধান শিখতে আল হাবিব অনলাইন একাডেমিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ভিডিওটি যাতে ইউটিউব অন্যদের কাছেও পৌঁছে দিতে বাধ্য হয় এজন্য ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো আল্লাহর বন্ধু হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো কি কি? দেখুন, আল্লাহর বন্ধু হওয়ার আলামত। আসলে স্বপ্ন আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি হয়, স্বপ্ন মূলত তিন ধরনের। একটি হলো আল্লাহর পক্ষ থেকে হয়, আরেকটি হলো শয়তানের পক্ষ থেকে হয়, আরেকটি হলো মানুষ অলীক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে সেগুলো থেকে স্বপ্ন আসতে পারে। তো আল্লাহর দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। সুতরাং এমন কিছু স্বপ্ন যেগুলো দেখলে আল্লাহর বন্ধু হওয়ার আলামত, সে সম্পর্কে আমরা মৌখিক বানোয়াট মন গড়া কোনো কথা নয়, বরং নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে আলোচনা করব। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুরবানি করতে দেখে, আল্লাহর রাস্তায় কুরবানি করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে গরু বা ছাগল কুরবানি করতে দেখা, বুঝতে হবে এটি আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে নিজের বন্ধু হিসেবে কবুল করে নেবেন এবং এই ব্যক্তি যে ব্যক্তি স্বপ্নটি দেখেছে সে যদি কোনো বিপদে থাকে, দুঃখ কষ্টে থাকে, শীঘ্রই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং সে যদি ঋণগ্রস্ত থাকে শীঘ্রই ঋণ মুক্তির ব্যবস্থা হয়ে যাবে, এবং সে যদি হজ না করে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা তার হজ করার ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কুরবানি করতে দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা উল্লেখ করেছেন। একটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, আপনি কুরবানি করতে দেখলে বুঝতে হবে শীঘ্রই আপনার মনের আশা পূরণ হবে। আরেকটি ব্যাখ্যা হলো জীবনে কল্যাণ এবং বরকত আসবে। আরেকটি হলো আপনার দুর্ভিক্ষ অসচ্ছলতা দূর হয়ে যাবে, বরং অভাব অনটন দূর হয়ে সচ্ছলতা আসবে, অর্থ সম্পদ আসবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনাকে আল্লাহ তাআলা নিজের প্রিয় বান্দা হিসেবে কবুল করে নেবেন, আল্লাহ তাআলা আপনাকে নিজের বন্ধু হিসেবে গ্রহণ করে নেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ কোরআনুল করিম তেলাওয়াত করতে দেখে যে খুব সুন্দরভাবে তেলাওয়াত করছে অজু অজু সহকারে, হ্যাঁ, এবং খুব সুন্দর আদব সহকারে বসে তেলাওয়াত করছে, এমন স্বপ্ন দেখা এটিও জ্ঞান লাভের আলামত, আলেম হওয়ার আলামত এবং আল্লাহর প্রিয় বান্দা হওয়ার আলামত ইনশাআল্লাহ। বিশেষভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আল্লাহর সৌভাগ্যের, যে আল্লাহ তাআলা যে সৌভাগ্যের কিছু সুসংবাদ দিয়েছেন আয়াতের মাধ্যমে, অর্থাৎ জান্নাতের আয়াত, এমনি নিয়ামতের বর্ণনা যে আয়াতগুলোতে দিয়েছেন, এই ধরনের আয়াত তেলাওয়াত করতে দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা আপনাকে কবুল করে নেবেন, আল্লাহ তাআলা আপনাকে জান্নাতের জন্য ইনশাআল্লাহ গ্রহণ করে নেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাতি হিসেবে কবুল করুন। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, স্বপ্নে কুকুর দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্নে কুকুর দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্ন। আপনাকে এই স্বপ্নের মাধ্যমে বিশেষ কোনো বার্তা দেওয়া হচ্ছে। এ সম্পর্কে ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে কুকুর দেখার একটি ব্যাখ্যা হলো কোনো দুশ্মন বা শত্রু আছে আপনার, কিন্তু সে আপনার খুব বড় ক্ষতি করতে চেষ্টা করে না, সে দয়ালু শত্রু। আপনার শত্রু আপনার সাথে শত্রুতা রাখে, কিন্তু আপনার উপর আবার দয়াও করে, এমন শত্রুতার আলামত। এমনিভাবে স্বপ্নে যদি কেউ কুকুরে কামড়াতে দেখে, যে কুকুর তাকে কামড় দিয়েছে, দংশন করেছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রুর মাধ্যমে আপনি কষ্ট পাবেন, আপনি কোনো ক্ষতির মধ্যে পড়ে যেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কুকুরের লালা, কুকুর তাকে চাটা দিয়েছে অথবা কুকুরের লালা তার শরীরে লেগেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রুর কথায় আপনি কোনো দুঃখ কষ্ট পেতে পারেন, সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কুকুর তার জুতা কেটে ফেলেছে, কাপড় ছিঁড়ে ফেলেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে আপনার সম্পদের ক্ষতি হবে, অর্থ সম্পদ নষ্ট হতে পারে, আর্থিক ক্ষতির সম্ভাবনা আছে। আর স্বপ্নে যদি কেউ কুকুরের গোশত খেতে দেখে বুঝতে হবে শত্রু নির্মূল হবে, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বরং আপনি শত্রুর উপর বিজয় লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কুকুরকে রুটি খাওয়াতে দেখে, খাবার খাওয়াতে দেখে, বুঝতে হবে আপনার সচ্ছলতা আসবে, অভাব অনটন দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে কুকুর পালিয়ে যেতে দেখলে, কুকুরকে আপনি তাড়া দিয়েছেন, কুকুর পালিয়ে গেছে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে শত্রু আপনার উপর ব্যাপক ক্ষতি করার চেষ্টা করবে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কেউ, কোনো ব্যক্তি যদি কুকুর দেখে, ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেন স্বপ্নে কুকুর দেখার চারটি ব্যাখ্যা আছে। একটি হলো শত্রু, আরেকটি হলো আপনি কোনো পরনিন্দাকারী, আপনার পিছনে পিছনে দোষ বলবে এমন কোনো ব্যক্তি, এবং আরেকটি ব্যাখ্যা হলো যে আপনার কোনো খারাপ মহিলাকে বিবাহের আলামত, সতর্কবার্তা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ওযু ছাড়া আয়াতুল কুরসি পড়া যাবে কিনা? দেখুন, আয়াতুল কুরসি তো কোরআনের অংশ, তো মুখস্থ যদি আপনি কোরআন তেলাওয়াত করেন ওযু ছাড়া সেটা জায়েজ আছে। তেমনিভাবে আপনি মুখস্থ যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করেন সেটাও জায়েজ আছে, কিন্তু কোরআনুল কারীম ধরা বা স্পর্শ করা যাবে না ওযু ছাড়া। তেমনিভাবে আয়াতুল কুরসি কোথাও লেখা থাকলে সে জায়গায় আপনি হাত রাখতে পারবেন না ওযু ছাড়া। মোট কথা আয়াতুল কুরসি আপনি মুখস্থ ওযু ছাড়াও পড়তে পারবেন, তবে ধরে বা স্পর্শ করতে হলে ওযু করতে হবে। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে কান্নাকাটি করতে দেখলে কি হয়, নিজে বা অন্য কেউ কাঁদতে দেখার কি ব্যাখ্যা? দেখুন, স্বপ্নে কান্নাকাটি করতে দেখাও কিন্তু আপনার জন্য বিশেষ কোনো বার্তা বহনকারী স্বপ্ন। এ সম্পর্কে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বিস্তারিত উল্লেখ করেছেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কান্নাকাটি করতে করতে তার চেহারায় দাগ পড়ে গিয়েছে, কালো হয়ে গিয়েছে কাঁদতে কাঁদতে চোখের নিচে, এই ধরনের স্বপ্ন দেখা, এটি মানুষ আপনাকে ভৎসনা করার আলামত, মানুষ আপনাকে তিরস্কার করবে, ভৎসনা করবে, সতর্কবার্তা। আর সাধারণ অবস্থায় স্বপ্নে কান্নাকাটি করতে দেখা, এটি সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি ক্ষমা লাভ করবেন, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন, তাওবা করবেন এবং সঠিক পথে ফিরে আসতে পারবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোরআন পড়ে কাঁদছে, অথবা ওয়াজ শুনে কাঁদছে, অথবা সে কোনো গুনাহের কথা স্মরণ করে তাওবা করে কাঁদছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা বাস্তবেই আপনার গুনাহ মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে হেদায়েতের পথে থাকার তৌফিক দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কৃতকর্মের কারণে কৃতকর্মের কারণে কোনো বিপদে পড়েছে, বিপদের কারণে কাঁদছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে আপনার বিবাহ হওয়ার আলামত বা হাসি খুশিভাবে জীবনযাপন করার আলামত ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কেউ কাদার পরে হাসতে দেখে তাহলে বুঝতে হবে এটি মৃত্যুর আলামত, সতর্কবার্তা, মৃত্যু নিকটবর্তী, আপনার তওবা করা উচিত। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো প্রচুর টাকার মালিক হওয়ার লক্ষণ, এমন স্বপ্ন তার ব্যাখ্যাগুলো সম্পর্কে জানতে চাই। দেখুন, প্রচুর অর্থ সম্পদ আসবে এমন কিছু স্বপ্ন অবশ্যই আছে। তো এ সম্পর্কে মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বড় কার্পেটের উপরে সে বসে আছে, বড় কোনো বিছানা কার্পেট, এটার উপরে বসে থাকতে দেখলে বুঝতে হবে আপনি ব্যাপক অর্থ সম্পদ লাভ করবেন এবং দীর্ঘায়ু লাভ করবেন। আল্লাহ আপনাকে দীর্ঘায়ু দান করবেন এবং প্রচুর ধন সম্পদ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি, স্বপ্নের মধ্যে যদি কোনো ব্যক্তি দেখে যে কুমারী নারীকে সে বিবাহ করেছে, ছোট কোনো মেয়েকে বিবাহ করেছে, এমন স্বপ্ন দেখা, এটি হারাম সম্পদ লাভের আলামত। প্রচুর অর্থ সম্পদ লাভ করবেন কিন্তু সেটি হারাম হতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে হারাম থেকে হেফাজত করেন। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কূপের পানি পান করতে দেখে যে কূপ থেকে পানি পান করছে, এটি জীবনে সুখ শান্তি আসার আলামত। কিন্তু যদি দেখে যে কূপের সব পানি সে পান করে ফেলেছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে, সম্পদে প্রাচুর্য আসবে, ব্যাপক ধন সম্পদের মালিক হতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নের মধ্যে যদি কেউ কলিজা খেতে দেখে, কলিজা ভক্ষণ করতে দেখে, তাহলে এটিও কিন্তু প্রচুর অর্থ সম্পদ লাভের আলামত এবং গোপন সম্পদ আপনি লাভ করবেন, গোপনভাবে কোনোভাবে আপনি সম্পদ পাবেন। আর যদি কেউ দেখে যে সে রান্না করা, ভুনা করা, বিরিয়ানির সাথে পোলাওয়ের সাথে কলিজা খাচ্ছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে ব্যাপক ধন সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ এবং সে ধনভাণ্ডার লাভ করবে। অর্থাৎ সম্পদে এত প্রাচুর্য আসবে এমন যে সে ব্যাপক ধনী হবে এবং ধনভাণ্ডার লাভ করতে পারবে।
আর যদি কেউ ছাগলের কলিজা খেতে দেখে তাহলে হালাল অর্থ সম্পদ লাভ হবে, অর্থাৎ আপনি ব্যাপক সম্পদ লাভ করবেন এবং সেই সম্পদ হালাল হবে ইনশাআল্লাহ। এবং শুধু সম্পদ নয় বরং আরো অন্যান্য নিয়ামতও আপনি লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে কলিজা খেতে দেখার বা কলিজা দেখার মোট তিনটি ব্যাখ্যা আছে। একটি হলো আপনাকে আল্লাহ তাআলা সন্তান দান করবেন, আরেকটি হলো ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে, আরেকটি হলো আল্লাহ তাআলা আপনাকে বন্ধুত্ব দান করবেন, অর্থাৎ কোনো না কোনো ভালো ব্যক্তির সাথে আপনার বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা আছে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে কাশি দিচ্ছে এবং কাশির সাথে সাথে তার কফ আসছে, এমন স্বপ্ন দেখাও ব্যাপক ধন সম্পদ লাভের আলামত। এবং স্বপ্নে কলা দেখা, কলা খেতে দেখা, কলা কিনতে দেখা, এগুলো ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং ধনী হওয়ার আলামত ইনশাআল্লাহ।